Hello everyone, welcome back to my channel Liza's kitchen. আজ আপনাদের করে দেখাবো বাজার চলতি রেডিমেড গোলাপ জামুন পাউডার থেকে গোলাপজাম মিষ্টি বানিয়ে। গোলাপজাম বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট বাজার চলতি গোলাপ জামুন প্যাকেট। এটি আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এছাড়াও লাগবে আমাদের এলাচ। আমি তিনটে এলাচ নিয়ে হালকা একটু থেতো করে রেখেছি। শিরা বানানোর জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, আর মণ্ড বানানোর জন্য লাগছে আমাদের দুধ। প্রথমে আমি প্যাকেটটা কেটে নিয়েছি আর একটি প্লেটে গোলাপজামের যে পাউডারগুলো দেওয়া ছিল সেগুলোই ঢেলে নিয়েছি। এবার এই পাউডারের মধ্যে অল্প অল্প করে দুধ দিতে থাকবো আর মাখাতে থাকবো, যাতে একটি সলিড do তৈরি হয়ে যায়, যে ডোটি খুব নরম হবে না আবার খুব শক্তও হবে না। এটা প্রায় মাখানো হয়ে গিয়েছে। এবার কুড়ি মিনিটের জন্য এটিকে রেখে দেব। কুড়ি মিনিট পর আবারও কিছুক্ষণ মালিশ দিয়ে নিতে হবে। কিছুক্ষণ মালিশ দেওয়ার পর হাতে অল্প একটু ঘি নিয়ে আবারও একটু মাখিয়ে নিতে হবে। একটি সফট do তৈরি হয়ে গিয়েছে। এবার এর থেকে কিছুটা অংশ কেটে নিচ্ছি। এই অংশটা থেকেও ছোট ছোট করে লেচি মতো করে কেটে নিতে হবে, যে লেচিগুলো দিয়ে মিষ্টির মতো গোল গোল আকারের আমাদের করে নিতে হবে। ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার হাতের মধ্যে হালকা একটু ঘি মাখিয়ে নিয়ে একটি লেচি নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গোল মিষ্টির আকারে তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলো আমি করে নিয়েছি।
এবারে আমাদের চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। এর জন্য আমি একটি পাত্রে দু বাটি জল দিয়ে দিলাম, এক বাটি চিনি দিয়ে দিলাম। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ থেতো করে রেখেছিলাম সেটা। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে শিরা তৈরি করে নিতে হবে। এটাকে আমি প্রায় দশ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এবার চামচের মধ্যে তুলে দেখে নিলাম শিরাটা ঠিকঠাক হয়েছে কিনা। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করিনি। এবার এর মধ্যে মিষ্টিগুলো এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। তেল খুব বেশি গরম থাকলে মিষ্টিগুলো বাইরে থেকে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য বেশি গরম তেল করিনি। মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে হালকা একটু ঝাঁঝরি দিয়ে ঝাঁকুনি দিয়ে নিচ্ছি। এবার আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে একটু লাল লাল করেই ভেজে তুলে নিতে হবে। মিষ্টিগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটি ঝাঁঝরির সাহায্যে আমি তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো তুলে যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। শিরাটা যদি হালকা একটু গরম থাকে তাহলে মিষ্টিগুলো রসে ভিজতে সুবিধা হয়। আর আমার শিরাটা এই পর্যায়ে একটু গরমই আছে, তাই সঠিকভাবে মিষ্টিগুলো ভিজছে। এই মিষ্টিগুলোকে রসের মধ্যে তিরিশ মিনিট ধরে ভিজিয়ে রাখতে হবে। তিরিশ মিনিট পর মিষ্টিগুলোকে শিরা থেকে তুলে নিজের মনের মতো করে সাজিয়ে আপনারা পরিবেশন করে নিতে পারেন। তাহলে দেখলেন তো কত সহজেই বাড়িতে বসে এইভাবে আপনারা গোলাপজাম মিষ্টি তৈরি করে নিতে পারেন। আমি এখানে সাজানোর জন্য উপর থেকে একটু আমন্ড কুচি ছড়িয়ে দিলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।